বাসাই মারছে।
তাই না?
বাসাই মারছে। তিনটা বুকের ভিতর তিনটা ঝাঁকি দিছে, তারপর মুখটা বেঁকা হয়ে গেছে, তারপরে গেড়ি নিসমে নিসমে দিছে।
তাই না?
তারপরে গেড়ি নিসমে।
এদিকে একটু দেখেন।
অন্ধকার দেখা যায়।
না।
ক্লিয়ার বোঝা যায়? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তো আজকে জানেন হয়তো আমি বাপ্পিদের বাসায় আছি। তাই কালকে রাত্রে আসছি। রাত্রে মনে হয় যে শব্দ লেগে কথা বোঝা যায় না। কাল রাত্রে ঘটনা সময় আমি ছিলাম, আপনার আমার বাড়িতে বাপ্পি ছিল, তিশা ছিল। যে টাইমে ঘটনাটা ঘটে তখন বাইকনার তান ফোন দিছিল। ফোন দিয়ে বলল যে মানে বাপ্পিরে বললো যে আবু, এই দাদি দাদি ব্যথার খুব অসুস্থ, তা কী করা যাবে, ঢাকা মানে হসপিটালের কথা বললো। তো বাপ্পি বললো যে তুমি পাশে কেউ আছে থাকলে আগে বলো, নাহলে তুমি। তখন আমার মা ডাইরেক্ট ক্লিয়ারলি আমার এখনো কানে বাসে। বাপিরে বললো যে তুমি টেনশন করো না, একটু ব্যথা করতেছে, টেনশন করো না। তখন আমি বাপিরে বললাম, বাপি ঘরে মনে হয় কথা বোঝা যাবে না, তো তুমি বাইরে দেয়া খুব সুন্দরভাবে কথাবার্তা কও, ঠিক আছে। বিশেষ করে মনে হয় যে বাইরে যাওয়ার 5টা মিনিট পরেই বাপি চিক্কু দিছে। তখন আমি বাপিরে ধরা যে কী হয়েছে, তখন কি যে হইলো ফ্যামিলি আমার বাড়িতে কিয়ামতের মতন হয়ে গেল, যে মানে সবাই কান্নাকাটি করতেছে, চিকুর করতেছে যারাই দেখা। তখন ওই মুহূর্তে বাপি শিওর যে আমার মা মারা গেছে, সে মানে কনফার্ম যে কয়, ভাই আমার মা মারা গেছে, এরা যাই বলুক মিথ্যা কথা কয়, ঠিক আছে। কিন্তু ওই কথার মানে 5টা মিনিটও সময় দেয় নাই। আমি মার নিজে শুনছি, তখন আবার বাইরে কল দিয়া এই কথা বললো। তা বিশেষ করে জানেন মানুষ বয়স হলে মারা যায়, মানুষের অকালে, মানে অকালে বলতে হয়তো বয়স কমেও মারা যায়, বাপ মারা আগে ছেলে মারা যায়, এটা স্বাভাবিক। আর এটা সব কিছু মেনে নিতে হয়। কিন্তু ধরেন কিছু জিনিস আছে যে চোখের সামনে, যেমন তানজিলার সাথে কথাবার্তা বলছে, অনেক টাইম কথা বলতে, প্রথম মনে হয় নিশির সাথে কথা বলছে, আর মা ওই নিশির সাথে অল টাইম কথা বলে, সবসময় কথা বলে। কারণ নিশি ব্যক্তিগতভাবে ধরেন আপন একটা বোন নাই, ঠিক আছে, যাই হয়তো ভাবির সাথে কিছু কথাবার্তা শেয়ার করে, আর ভাবির সাথে যেই কথাগুলো অনেক কিছু আছে ভাবির সাথে শেয়ার না করলে মার সাথে শেয়ার করে। তাই সে সবসময় মার সাথে এই কথাবার্তাগুলো, এই মার সাথে কথাবার্তা বলতো। তাই আমরা তখন এই কথা শোনার পরে বলছেন আমরা যে কী করবো দিশা পাইতেছি না। তাই আমাদের এলাকায় গাড়ির জন্য ফোন দিছি কয়েক জায়গায়, তাই গাড়ি মিলাইতে পারি না। পরে গাড়ি যখন একটা গাড়ি মিলাইছি, মিলানোর পরে বললাম যে বাপ্পিরে, ঈশার আর মায়েরে আর আরিফে পাঠিয়ে দিলাম যে তোমরা আগে যাও, আমরা পরে আসতেছি। এই টাইমে আবার বাবু আবার ঢাকা ফোন দিয়ে ঢাকা থেকে হাইলাইটস নিয়ে পরে আমরা ফ্যামিলি সবাই আসছি। তো বিশেষ করে আমার ওয়াইফ আসার একটা ই ছিল, কিন্তু ছোটো বাচ্চা আর এত এই টাইমে, ঠিক আছে, আর বেশ কি সব কিছু নিয়ে বলছেন আমাদের মনে যে কী যে একটা কষ্ট যা বলার মতো না। তাই আজকে আমিও অনেক হার্ট বলছেন, আমার সামনে অনেক অনেক আমি অনেক মরা মরা মানুষ দেখছি, মরা মানুষের আমার সামনে হয়তো শুনছি, কিন্তু আমি কখনো মানে এতটা ই হই নাই, দুর্বল হয় নাই। কিন্তু মা আমার ওই কথাটা আমার কানে বাসে, আর আমার ওই কথা মনে পড়লে যে লাগে যে কেমন জানি, তখনই আমার চোখে পানি এসে পড়ে। তাই জানেন না, হয়তো মানুষের হায়াত মতের কথা বলা যায় না, কিন্তু মা ওই অনেক স্ট্রং ছিল। যে স্ট্রং বলতে বলছেন সে কখনো যে তার যে একটা কিছু কারো কাছে চায়া খাইতে হইব, চায়া দিতে হইব, সে ওইগুলা কেয়ার করতো না। যে আমার এর প্রতি মানে আছে না যে অনেকের যে যেমন আমার মায় যে কিছু হইলে যে আছে যে তুই কিছু টাকা দিস এ মাসে, ঠিক আছে, আমার আরেক বাইরে বলে, আমারও বলে। তাই মা ওই আবার ওরকম ছিল না, ঠিক আছে। সে তার মোটামুটি একটা ইনকাম আসলো, তার বিভিন্ন যেত অনেক জায়গা জমিন, ঠিক আছে, যা ওইগুলো আবার বাপি মায় কোথা থেকে আনে না আনে, ওই বাপি আবার ওইগুলো আর তার হিসাব কিতাব কখনোই মার কাছে চাইতো না। তা সে তার মতো খরচ করতো, ঠিক আছে। তো একটা অন্যরকম একটা ফ্যামিলি ছিল। তো দুই ভাই বোন, ঠিক আছে। বিশেষ করে বলতে কি জানেন, মা ওই আমাদের সবারই মানে অনেকটাই ভালোবাসতো, যে সবাই যে সবার সাথে কথা বলতো, মানে একটা ইয়ে আসলো আছে না অনেকে ধরেন চিন্তা ভাবনা করে যে আমার কথা বলে না বললে কি আর কি করার আছে, কিন্তু তার সে কথাবার্তাই বলতো। কিন্তু জানি না যে হঠাৎ করে এইভাবে অসুস্থ, আর তার অরিজিনালি তার সে অসুস্থ ছিল, বুঝছেন, অসুস্থ ছিল, কিন্তু তার মনে অনেক হার্ট ই ছিল, দুর্বল মানে, আর স্ট্রং ছিল যে সে মনের বল স্ট্রং ছিল, যে মনে চলাফেরায় সে দুর্বল ছিল না কখনো। কারোর সাথে কথা বলবো ওরকম অসুস্থ ভিতরা মানে বুঝতে দিত না। তাই আমি তো ধরেন আয়সা মহিলা মানুষ মরার পর মানে দেখায় না পুরুষে, না পুরুষে দেখায় না। তারপর আমি চেষ্টা করছিলাম দেখার জন্য। তা অল্প একটু মানে কোনো রকম দেখছি, তা ওটা মানে না দেখার মতন ফেস বোঝা যায় না। তাই একজন মহিলা দেখতেছিল, তো আমি একটা দেখছিলাম। তাই পুরুষ মানুষের দেখায় না যেত, তাই এইভাবে ই করে নেই। আর দেখার কি আছে বুঝছেন। তারপর আজ দিন 10টা বাজে জানাজা ছিলাম, জানাজা দিয়ে তাকে দাফন করলাম। এই এদিকেই তাদের মনে হয় যে নিজস্ব মানে ইউনিয়নে হয়তো জানি না, নিজস্ব কবরস্থান, বড় কবরস্থানে। তাই মায়া এসে অনেক কিছু শুনছে, মায়া এসে অনেক কথাবার্তি অনেকের সাথে মানে আছে না মহিলারা আর যারা ছিল তারা দেখছে যে কীভাবে। তাই জানি না, হয়তো আপনি তার ব্যথাটা মনে হয় হয়তো আর কিছুক্ষণ আগে উঠছে কিনা। তান যখন জানাইছে তখন পরে মনে হয় 5 মিনিট পরেই সে সেন্সলেস হয়ে গেছে গা। আমাদের সাথে কথা বলার মানে আমরা কথা শোনার পরে থেকেই মানে সেন্সলেস, এরপর কথা মনে হয় বলতে পারে নাই, ঠিক আছে। যাইছিল অজ্ঞান অবস্থায় ছিল। তো হসপিটালে নেওয়ার পরেই মানে পথেই মারা গেছে, ঠিক আছে। আমার যারা হ্যাঁ না যে ধরে নিছে না, এগুলো যে পথেও লড়াচড়া দিছে আমার হাতে যখন ছিল, হ্যাঁ
পথে মারা গেছে, বাড়িতেই মারা গেছে। না, ওই গাড়ি জাকানি না, মুম্বাইদের মরছে আরো আগে, বাসায় মরছে, বাসায় মরছে।
তাই না,
তিনটা বুকের ভিতর তিনটা জাকি দিছে, তারপর মুখটা বেঁকা হয়ে গেছে, তারপরে গেড়ি মিসমে দিছে,
তাই না।
তারপরে গেড়ি মিসমে দিছে। তারপরও গাড়িতে উড়াইছে, সে সময় 5-7 জনের ধরে উড়াইছে। তারপর অনেক ভার, সীসার মতন ভার, 5-7 জনে পারে না গাড়ির ভিতরে উড়াইতে লেগে।
মানুষ তো মরা মানুষ তো, মানুষ মরে গেলে তো মানুষ শরীর ছাইড়া দেয় না।
সেটা না, মরে গেছে বাসায়।
আচ্ছা,
ডাক্তার কাছে বলে মরছে আগে,
তারপরে মহিলা ডাক্তার আনছে, মানে যারা নিল তারা বললো যা মনে হয়তো গাড়ি জায়গা নিতে যাই করলো, যে গাড়িতে গাড়িতে আমার হাতে লাগলো যে মানে আছে দম আছে এই জন্যই তারা নিচে বলে নাকি।
যেখানে তো লড়ছে না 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 না, ওই যে শরীফুল কলেজ বাসায় মরছে।
মরে গেছে মনে তো কইছে যে, কইছে কাকা কাকি, কাকিমা কাকিমা ডাক পারছে না, কথা তো কয় নাকি।
ও কথা কয়নি, তখন বাপ্পি বুঝতে পারছে যে আমার মা মারা গেছে না।
হ্যাঁ, আমার মায়ের দিয়ে কথা কয় না, আমার মা কি হয়েছে বাসায় বেরিয়ে গেছে।
তখন আমরা মানে সবাই যাক না, আমাদের বাইকটা আবার ধরেন যাই চিন্তা ভাবনা করছিলাম অনুষ্ঠানের যাই ওইভাবে কথা নাই বলি, কিন্তু আমরা সবাই যাক না, আমরা কেউই ঘুমাইনি, আমার মায় ঘুমাইছিল। আমরা
তানজিলা লোক কথা কইছে না, তানজিলা লোক কথা কওয়ার পরেই সে হলো টয়লেটে গেছে। টয়লেটে তো যাইয়াই বাইরেই গেট খুললা দিছে। গেট খুললা দিয়া ওই দরজার সামনে চেয়ার পাইতে বইসা, মানে মাটিতেই বলে ফ্লোরেই বইসা বলে হাত পাও দাপড়াইতেছে আর কইতাছে যে আমার কে আছে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমার অক্সিজেন লাগাও, আমারে বাঁচাও, আমার অক্সিজেন লাগাও। হে কেউ দেখতেও চায় নাই, হে একটু পানিও খাইতে চায় নাই, খালি একই কথা বলে কইছে যে আমারে অক্সিজেন লাগাও, তোমরা আমারে বাঁচাও। এডি বলতেছে।
তানের ডাক দিচ্ছে, মানে তানের
তানে ডাক দিছে, তানে ডাক দিছে, কি দাদি কি কি করবো কও, আমার কি করতে কও, বলো ওকে ডাক দে, একেবারে ইয়ের মারে ওকে ডাক দে। এসে যে পাড়া প্রতিবেশীরে ডাক দিছে,
তখনই তান তান দেয়া মানে সবাই আমরা ডেকে ডেকে আনছে, ঠিক আছে, পাড়া প্রতিবেশী ডেকে ডেকে আনছে।
পাড়া প্রতিবেশীরে ডাকে আনছে।
যাক, আমরা আসছি কালকে রাত্রে আসছি, আমরা আস্তে আস্তে।
আপনারা সবাই দোয়া করেন তার লেগা, তার যেন আল্লাহ ব্যস্ত নসিব করে, তারা যেন আল্লাহ জান্নাতবাসী করে।
আর আমার
আপনারা তার সবাই দোয়া করেন।
আমাদের দোয়া ছাড়া হয়তো আর কোনো কিছু করার নাই। হয়তো যদি আপনারা সবাই মিলে যারা আমাদের ভিডিও দেখেন হয়তো অনেক ভালোবাসেন। আর কিছু মানুষ আছে যারা কমেন্ট করেন উল্টাপাল্টা, একটা মানুষ মরা মানুষ নিয়ে হয়তো এভাবে কমেন্ট করা ঠিক না।
আল্লাহ।
তো আপনারা নিজের বিবেক আছে, তারপর আপনারা বলতেছেন, তো এগুলো বলেন না। আর পারলে তার জন্য দোয়া করবেন সবাই। আর আমরা এটা ঠিক আছে, দেখ এটা মানুষ।
একটা মরা মানুষ না কমেন্ট করে, তো হেরা কি মরবো না? হেরা কি মরবো না?
আর বিশেষ করে ধরেন আপনারা আস্তে আস্তে প্রায় আমাদের তোমরা ছিল কয়টা বাজে তখন? আমরা মানে আমার প্রথম গাড়ি পাইছি পর মায়েরে আমি পাঠাই দিছি,
আমাকে মনে করো কুষ্টিয়া কুষ্টিয়া থাকতে ফজর আজান দিয়ে দিছে, কুষ্টিয়া থাকতে ফজর আজান দিছে, আজানের অনেক পর মনে করো লালন শাহ সেতু পার হয়েছে।
তাই না? তাই আমার রাজবাড়ি, রাজবাড়ি
হ্যাঁ, এখানে আসছে তখন পুরা পুরা ফর্সা, পুরা ফর্সা। আমি আর ফজরটা নামাজ পড়তে পারিনি, পুরা ফর্সা হয়ে গেছে।
তোমরা রাজবাড়ি, আমরা রাজবাড়ি থেকে তোমার ফোন দিছি, আর তোমরা বলে যে তখন বলে 6টা কত জানি বাজে তোমরা আইসো বলে, আর আমরা আইসি 8টা বাজে, তোমার 2 ঘন্টা পরে আসছি। যাই হোক, আমরা
হ্যাঁ, তা আমি আর ফজরটা নামাজ পড়তে পারিনি কে, পুরা ফর্সা হয়ে গেছে গা, বিয়ে হয়ে গেছে গা।
বলার কিছু নাই জানেন, আমরা মানে চেষ্টা করছিলাম যে যেভাবে হয়তো যদি বলতো যে ওই রাত্রে আসো, আসতে কইতো যে আমরা দেখতে মন চায় বাপিরে, ঠিক আছে।
আমাকে তো আমার গাড়ি তো ভুল রাস্তায় ঢুকে গেছিল গা।
তাই
হ্যাঁ, ফিরা গাড়ি ঘুরাইছে।
ম্যাপ ম্যাপ ই করে আসে না, এর লেগে দেরি হয়েছে।
না ফজরতের আগাইতে পারতাম না, আমি ফজরতের নামাজ পড়তে পারতাম না।
হ্যাঁ, আমরা ম্যাপ ই করে আসে আইছি,
এখানে মিয়া পারলে হেলাইছে রাত করে, ফিরে আবার গাড়ি ঘুরাইছে, ঘুরাই হাসি ম্যাপ ঠিক করছে, ম্যাপ ঠিক করে তারপর আবার গাড়ি ছাড়ছে।
তাই না? ম্যাপ ঠিক করে চালান ভালো, কারণ বর্তমানে ম্যাপে সব জায়গায় যাওয়া যায়। তা আমার ওরকম হয় না, আমার ওই ম্যাপ অনুযায়ী চালাইছি ওই ড্রাইভারে, ঠিক আছে। আমরা ঢাকা থেকে গাড়ি নিয়েছিলাম, ঢাকা থেকে গাড়ি আনছি। তাই যাই হোক, রাতকার ভাড়া তো, তাই রাতকার ভাড়ার লিগে আমরা চিন্তা করি নাই, অনেক টাকা ভাড়া চাইছে, ভাড়া নিচ্ছে, কিন্তু ওটার লিগে চিন্তা করি নাই। কিন্তু আমরা যদি বলতো যে মা থাক, বলতো যে না আমরা তোমরা সবাই আসো, আমার দেখতে মন চায়, তাও আমরা আসতাম, ঠিক আছে। কিন্তু সে এরকম কিছু বলেও নাই, আর সময় পাইনি। 5 মিনিট বললাম না যে আমি শুনলাম যে সে বললো যে আমার ব্যথা করে, তোমরা টেনশন করো না, এতটুকু। তারপরে শুনলাম আমি আবার ছেলে ছেলে জায়গায় গেছে গা, তখন ফোনে মানে ছেলে ছেলে কথা আছে, ছেলে জায়গায় ছেলে ধরে খাটে বসে রয়েছি। এর মধ্যে বাইরে থেকে আবার যখন আমি বলছি যে বাইরে যাও, তুমি বাইরে যাই কথাবার্তা বলো, তখন থেকে এই মানে যে চিৎকার চিৎকার, ঠিক আছে। যাই হোক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন, ভিডিও দেখেন, আমাদের মার জন্য সবাই দোয়া করবেন, নিশির জন্য। জানি না নিশির অবস্থা কীরকম, জানেনই তো নিশি খুব দুর্বল, তার মার জন্য বাপের জন্য ছিল। ভাগ্য দেখছেন, মেয়েটাও কদিন আগে বেড়াই গেছে, নিশিও বেড়াই গেছে। আবার মা কিন্তু ফিরে অনেক দিন ছিল, হয়তো এই বছর তার হয়তো থাকবো না, হয়তো এই কারণে মনে হয়। আর কাল বলে কালকা এলাকায় সমস্ত বাড়ি ঘরে বলে হাইটেছে না, সমস্ত বাড়ি ঘরে হাইটে আছে।
সমস্ত বাড়ি ঘরে হাইটে আইছে। সন্ধ্যার সময় বলে রুমের ভিতরে ঢুকছে, ঢুকে বলে কয়, ঢুকে যায় বাইরে যায়, ওই পাশের বাড়িতে যায় বলে কয়, আমি তো ঘরের মধ্যে থাকতে পারতাছি না, আমার ঘরের মধ্যে তো দম বন্ধ হইতাছে, আমার এমন লাগতেছে কি লিগা, আমার ঘরের মধ্যে এত খারাপ লাগতেছে,
তা যাই হোক, মায় তো মায়া অনেক মহিলা মানুষ তো, তারা হয়তো মহিলা মানুষ সাথে কথাবার্তা বলছে, ঠিক আছে।
বুঝছো?
আমরা ওরকমভাবে বলতে পারি নাই, তাই
আল্লাহ।
শুনছে শোনার পরে কে, হ্যাঁ আচ্ছা, যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন, আমার ভিডিওর পাশে থাকবেন।
হুম হুম।
আসসালামু আলাইকুম। যদি কোনো কথা বলে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।